Beximco গ্রুপে সম্পত্তি রক্ষণাবেক্ষণে রিসিভার নিয়োগ দিতে হাইকোর্টের আদেশ বহাল রেখেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। এ বিষয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য আগামী ২৮ অক্টোবর দিন নির্ধারণ করা হয়েছে। হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে বেক্সিমকো গ্রুপের আবেদনের শুনানি শেষে ১ অক্টোবর আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক এই আদেশ দেন। এর আগে এক রিটের পরিপ্রেক্ষিতে গত ৫ সেপ্টেম্বরে সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য রিসিভার নিয়োগে বাংলাদেশ ব্যাংককে নির্দেশ দেন বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ। ১৯ সেপ্টেম্বর সেই আদেশ লিখিত আকারে প্রকাশ করেন হাইকোর্ট। সালমান এফ রহমানের পাচারকৃত অর্থ ফেরত আনার নির্দেশ দেওয়া হয়েছিল তাতে। আদালত নিযুক্ত একজন কর্মকর্তা যিনি মামলা চলাকালে নির্দিষ্ট কোম্পানির সম্পত্তি তদারকি করেন, তিনি রিসিভার বা তত্ত্বাবধায়ক। আদালতের বিবেচনার ভিত্তিতেই রিসিভার নিয়োগ দেওয়া হয়। কোনো প্রতিষ্ঠান নিয়ন্ত্রণহীন হয়ে পড়লে বা সুষ্ঠু ব্যবস্থাপনা না থাকলে রিসিভার বা সুপারভাইজার নিয়োগ দেওয়া হয়। সরকারের নির্বাহী আদেশেও রিসিভার নিয়োগ হতে পারে। বাংলাদেশে বিভিন্ন সময়ে আদালতের মাধ্যমে রিসিভার নিয়োগ হয়েছিল। অনলাইন মার্কেটপ্লেস ইভ্যালির ক্ষেত্রেও রিসিভার নিয়োগ করেছিলেন হাইকোর্ট। বেক্সিমকো গ্রুপের মালিকের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে। তিনি এখন কারাগারে রয়েছেন। এই সুযোগে যেন প্রতিষ্ঠানের অর্থ ও সম্পদ গায়েব না হয় সেদিকে লক্ষ্য রেখে রিসিভার নিয়োগ দেওয়া হয়েছে। মালিক যেভাবে প্রতিষ্ঠান পরিচালনা করেন সেভাবেই প্রতিষ্ঠান পরিচালনা করার ক্ষমতা থাকে রিসিভারের। কোম্পানির সব হিসাব ও ব্যবস্থাপনা তদারকি এবং যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন রিসিভার। একই সঙ্গে গ্রুপের সব সম্পত্তি দেখভালের দায়িত্বও পালন করবেন তিনি। সম্পত্তি প্রসঙ্গে মামলা দায়ের করা ও মামলার জবাব দেওয়া, সম্পত্তি হস্তগত ব্যবস্থাপনা, সংরক্ষণ ও উন্নয়ন, খাজনা ও মুনাফা আদায় এবং প্রাপ্ত অর্থ যথাবিহিত খরচ ও বন্টনে মালিকের মতোই ক্ষমতাধর হন একজন রিসিভার। উল্লিখিত সম্পত্তি বিক্রি এবং তা থেকে আয়ের অর্থে ক্ষতিপূরণ দিতে পারেন রিসিভার। দেওয়ানি কার্যবিধির ৫১ ধারা অনুযায়ী আদালত উপযুক্ত মনে করলে ডিক্রির আগে বা পরে যে কোনো সময় রিসিভার নিয়োগ করতে পারেন। আদেশ নং ৪০-এর বিধি নং ১-এ বলা হয়েছে, উপযুক্ত বা সুবিধাজনক মনে করলে ডিক্রির আগে বা পরে কোনো সম্পত্তির জন্য তত্ত্বাবধায়ক নিয়োগ, সম্পত্তি দখল বা জিম্মাদারি হতে কোনো ব্যক্তিকে অপসারণ, উক্ত সম্পত্তি দখল, জিম্মাদারি বা ব্যবস্থাপনায় অর্পণ এবং সম্পত্তি প্রসঙ্গে মামলা দায়ের করা ও মামলার জবাব দেওয়া, সম্পত্তি হস্তগত ব্যবস্থাপনা, সংরক্ষণ ও উন্নয়ন, খাজনা ও মুনাফা আদায় এবং প্রাপ্ত অর্থ যথাবিহিত খরচ ও বন্টনে মালিকের মতো ক্ষমতা অর্পণ করতে পারেন আদালত।
কাজের মেয়াদ কিংবা দায়িত্ব শেষ হলে রিসিভারের নিয়োগ বাতিল হতে পারে। এছাড়া আদালতের রায়েও নিয়োগ বাতিল হয়। মামলার পক্ষগুলোর মধ্যে আপোষ বা মামলার চূড়ান্ত নিষ্পত্তির পর রিসিভারের কাজের পরিসমাপ্তি ঘটে এবং তার নিয়োগ বাতিল হয়।